Turns it away. Classy century for Mushfiq. First.
একই দেখালো মুশফিকুর রহিম। পাকিস্তানের মাটিতে রীতিমতো ইতিহাস গড়ে ফেলল এই টাইগার ব্যাটার। বিশ্বের বাঘা বাঘা সব ব্যাটসম্যান পাকিস্তানে গিয়ে ব্যর্থ হয়, সেখানে রীতিমতো ইতিহাসই গড়েছেন মুশফিক। পাকিস্তানের বিপক্ষে প্রথম ইনিংসই করেছেন 191 রান। তাই তো এমন ইনিংস দেখে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মুশফিককে কোটি টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। রাওয়ালপিন্ডি টেস্টে স্বাগতিক পাকিস্তানের প্রথম ইনিংসে করা 448 রানের বিপরীতে ব্যাট করে 565 রান সংগ্রহ করেছিল বাংলাদেশ। এতে 117 রানের লিড নিয়েছে টাইগাররা। দলের পক্ষে সর্বোচ্চ 191 রান করেছেন মুশফিক। মাত্র 9 রানের জন্য কেরিয়ারের চতুর্থ ডাবল সেঞ্চুরিটা মিস করেছেন মিস্টার ডিপেন্ডেবল। এছাড়া দুই জোড়া অর্ধশতকের দেখা পেয়েছে বাংলাদেশি ব্যাটাররা। সাদমান ইসলাম 93, মেহেদী হাসান মিরাজ 77, লিটন দাস 56 এবং পাশাপাশি মুমিনুল হক করেছেন 50 রান। টেস্টে সর্বোচ্চ রানের তালিকায় টাইগারদের তৃতীয় সর্বোচ্চ এটি। 2013 সালে শ্রীলঙ্কার বিপক্ষে করা 638 রান রয়েছে শীর্ষে। 2017 সালে ওয়েলিংটনে নিউজিল্যান্ডের বিপক্ষে 8 উইকেটে 595 রানের ইনিংস দুয়ে এবং এটি আছে তৃতীয়তে। তবে মুশফিকুর রহিমের এমন জলমল ইনিংস দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকেরা। এমনকি মুগ্ধ হয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। গুঞ্জন শোনা যাচ্ছে তাকে নাকি পুরস্কৃত করা হচ্ছে বিসিবির পক্ষ থেকে।